মনে করেন যে আওয়ামী লীগ বিএনপি বাদে যে সরকার গঠন করবো এই সরকারকে আমরা চাই।
আমি এমন একজন সরকার চাই যে সরকার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আমাদের গরিবের।
ছাত্র গোবারাই তো মানুষের বল ভরসা করে যে হেরা লেজ্জ কাজ করবে বা লেজ্জ দেখবে। এখন যদি হেরাই মারামারি করে এলে তো সমস্যা এই দেশের জন্যে।
তো মনে করেন যে সরকার মনে করেন যে ভালোভাবে থাকবো ওইভাবে মনে করেন যে এখন তো দুটাই ওই অবস্থায়, এই সরকারের যে অবস্থা এই সরকারের একই অবস্থা। নতুন যে গঠন করবো ওই সরকার যে আসবো ওই সরকারকে মনে করেন আমরা ভালোবাসবো আর কি। মনে করেন যে আওয়ামী লীগ বিএনপি বাদে যে সরকার গঠন করবো এই সরকারকে আমরা চাই। প্রচুর ক্ষতি হবে মনে করেন যে আপনার আগের মতোই মনে করেন যে বিএনপিও যায় যে আওয়ামী লীগও তাই, মনে করেন যে দেশের লুটতারাস মনে করেন যে সন্ত্রাসী এলে হাবি জাবি মনে করেন যে আর কি দুনিয়ার এই অবস্থা। নতুন সরকার মনে করেন যে আইবো হ্যাঁ মনে করেন আমরা সাপোর্ট করবো, কোনো সমস্যা নেই।
আমি এমন একজন সরকার চাই যে সরকার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আমাদের গরিবের, আমরা যে গরিব মানুষ, যে খেটে খাওয়া মানুষ, যাতে আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, আমরা ওই রকমের সরকার চাই। এই যে মনে করেন যে চাউলের দাম বেশি, যে কোনো জিনিসের দাম বেশি, ঠিক আছে, ওই হিসাবে আমাদের সেরকমের ইনকাম নাই। আমাদের ইনকাম যেরকম তার চাইতে আমাদের খরচটা অতিরিক্ত বেড়ে গেছে। এখন আমাদের সংসার চালাইতে মনে করেন যে অনেক কষ্টকর। সেটা তো আর সঠিক বলতে পারবো না। যাদের জন্য উপকার হয়েছে, যারা ঠিকমতো চলাফেরা করতে পারছে, মনে করেন যে কামাই করে ঠিকমতো সংসার চালাইতে পারছে, অবশ্যই তারা তাদেরকে সমর্থন করব। কিন্তু আমি মনে করি যে তারা এই দেশের আইন শৃঙ্খলা ঠিকমতো বজায় রাখবে, কোনো গ্যাঞ্জাম হবে না, দুর্নীতি হবে না, চাঁদাবাজি সন্ত্রাস হবে না। আমাদের মতো নিম্ন শ্রেণীর যে মানুষগুলো আছে তারা যেন সুখে শান্তিতে চলাফেরা করতে পারে এবং সংসার করতে পারে, বাকি জীবনটা কাটাইতে পারে সুখে শান্তিতে, আমরা এটাই চাই।
আগের সরকার তো এই যে এমপি মন্ত্রীরা দুর্নীতি করে সব কিছু লইয়া ঠইয়া গেছে বাহিরে। আর বর্তমানে তো জামাত আর বিএনপি এই মাথায়। এখন এর মধ্যে বিএনপি হইলেই মনে হয় ভালো হয়, বিএনপি হইলেই ভালো হয়, যেহেতু তারেক জিয়া মোটামুটি এই দেশ চালাইতে পারবো। হে যেমন পুরুষ লোকের এই দরকার, মহিলা মহিলা হইলে সমস্যা না। উপকার এখন হে আহার পর কি উপকার করবে না করবে সেইটা তো হ্যার দ্বারে ক্ষমতা, বোঝেন না, সেইটা তো আর আমি বলবো কেমনে। হে তো ভালো দিয়েই চাইবে, ভালো না চাইলে তো মনে করবে যে আওয়ামী লীগের লাহান আবার দৌড়ান লাগবো। এ তো আগে যাই করছে না করছে, এখন তো ভালোর দিকেই চাইবো, ভালোই করার চেষ্টা করবো। হ্যাঁ, দেশ কেমনে উন্নতি করে, মানুষ কেমনে বাঁচতারে, এই তো করবো। হ্যাঁ, এই কারণে বিএনপি আইলেই এখন মনে হয় ভালো হয়। না এখন দেশে আসতে চাইবে, দেশে যে ঘটনা ঘটাই গেছে এখন ইয়া হে কেমনে ই করবো আর কেমনে আইব, এটা সমাধান না করে তো আর দেশে আইতে পারবো না। এই যে লোক যে মারা গেছে বা মারছে, এটার খেসারাত না দিয়ে এই দেশে আইব কেমনে? হ্যাঁ, তারেক দিয়া যাই করছে না করছে হে তো আইতারে না, এত বছর বইয়া হে তো তাই হ্যাঁ তো 14 গুণ করছে আওয়ামী লীগ, বুঝলেন না? তা হে এই দেশে আহে কেমনে?
এখন যদি ছাত্ররা যাগো মারছে, যাগো ই করছে, হেরা যদি আনে হেরা আনতারে, এছাড়া তো এই দেশে আহার কোনো লাইন দেয় না। না, এইটা ছাত্ররা মারামারি করা তো এটা খারাপ, এলে তো সমস্যা। ছাত্র গোবারাই তো মানুষে বল ভরসা করে যে হেরা লেজ কাজ করবে বা লেজ ই দেখবে। এখন যদি হেরাই মারামারি করে এলে তো সমস্যা এই দেশের জন্যে। হেলে মানুষের কাগো পার ভরসা করবো, মনে তো করে এটা লিগালি ছাত্ররা দেখবে বা দেখে, কিন্তু এখন যদি হেরাই মার করে তাহলে তো আর মানুষ কার কাছে যাইব?